এই যে তোমার মোবাইল। কি হলো? নাও।
ও,
এভাবে তাকিয়ে আছো কেন? জীবনে মেয়ে মানুষ দেখোনি?
দেখেছি, কিন্তু এইরকম অপূর্ব সাজে কখনো দেখিনি। যদি কবি হতাম তাহলে তোমাকে নিয়ে এই মুহূর্তেই কবিতা লিখতাম। সুরকার হলে শুধু গানেই সুর করতাম, আর শিল্পী হলে আঁকতাম ছবি।
যা চাপাবাজি। আমি বুঝি এত সুন্দরী?
চাঁদ কি জানে তার রূপের পরিধি কত, কতটুকু তার সৌন্দর্য।
জানবে কি করে? চাঁদে না আছে আয়না, না আছে তোমার মতো হা করে তাকিয়ে থাকার মতো চোখ। আরে আরে, কি কি করছো?
কতটা সুন্দর তোমাকে দেখাচ্ছে তার প্রমাণ রেখে দিলাম।
আহা, দাও
<laughs> না না, দেব না।
দাও।
মা!
আরে।